আজকে রাস পূর্ণিমা আর দেব দীপাবলি। আর রাস পূর্ণিমার মাহাত্ম্য তোমরা জানো। তো আজকে রাস এবং সব থেকে বড় বিষয় হলো আজকে দেব দীপাবলি। আজকের দিনেই দেব দীপাবলি অনুষ্ঠিত হয়। আজকে আমরা এখন বেরোচ্ছি একটু গাছের সন্ধানে, মানে মাকে রাসলক্ষ্মী রূপে সাজানো হবে, তো তার জন্য বেশ কিছু গাছের দরকার। তো যাচ্ছি গাছ গাছের সন্ধানে। তো চলো দেখা যাক কি কি গাছ আলটিমেট পাই। অনেকগুলো গাছ নেওয়া হয়ে গেছে, তার জন্য রিক্সা অগত্যা রিক্সা ভাড়া করতে হচ্ছে। তো এই হলো সাজানো ডান। এবার সুমন চলে এসছে এদিকে প্রদীপ রেডি করছে, কারণ অনেকগুলো প্রদীপ আজকে জ্বলবে। পুরো প্রদীপ দিয়ে মায়ের মন্দিরের বাইরে শৃঙ্গার হবে। আর এই হলো প্রসন্নময়ীর রাস পূর্ণিমার শৃঙ্গার, রাস লক্ষ্মীর দর্শন করো। আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম আমরা প্রসন্নময়ীকে লক্ষ্মী রূপে মানি খুব। তো আজকে একটু অন্যরকম সাজানো হয়েছে রাস পূর্ণিমা উপলক্ষে, লাল সাদা শাড়ির সাথে। আর এই হলো মা। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে এই যে রাস মঞ্চ হিসেবে যে সাজানো হয়েছে, রাস ফুল দিয়ে, বিভিন্ন ধরনের গাছ দিয়ে, মানে যেরকমভাবে রাস হয়েছিল আর কি অ্যাকচুয়ালি, তো সেইভাবে। তো বাইরে মোটামুটি সাজানো ডান। এবার জাস্ট আরতির সময় প্রদীপগুলো জ্বলার অপেক্ষা। প্রদীপগুলো জ্বললে না জানি কত সুন্দরই লাগবে দেখতে। মোটামুটি সব রেডি। সুমন আর আরও একজন বন্ধু ছিল, তারা মিলে সব রেডি করেছে। সেই মুহূর্তটার জন্য ওয়েট করছি যখন সব প্রদীপ জ্বলে উঠবে, মানে সন্ধ্যা আরতির সময়। এখনও টাইম হয়ে ওঠেনি। তো মায়ের মোটামুটি সন্ধ্যেবেলার পুজো ডান, এবার আরতির ওয়েট। তো এই হলো মায়ের আরতি শুরু হবে এবার, তার আগে সব প্রদীপ জ্বালানো চলছে। কেমন লাগছে বলো? ওফ, আমার মানে মানে যেরকম ভেবেছিলাম পুরো সেরকমই লাগছে মাকে আজকে। সব প্রদীপ জ্বালাচ্ছে এইদিকে বাইরে সবাই, মা, আমার বউ মানে আমার দিদা আর কি, তারপর আমার বাবার এক পিসতো, অনেকেই যারা যারা এসছে সবাই প্রদীপ জ্বালিয়েছে। আর এই হলো আলটিমেট কমপ্লিট সব প্রদীপ জ্বালানোর পর। তো এবার আরতি শুরুর অপেক্ষা। আরতি শুরু হলে সেটাও তোমাদেরকে ব্লগে দেখাবো অবশ্যই। তোমরা তো অলরেডি লাইভে দেখে নিয়েছো দত্তবাড়ির পেজ থেকে, বাট তাও এই যে আরতি, ফাইনালি আরতি শুরু হয়েছে।
কেন? ওই যে ও ফটো তুলে রাখি গো, একটা ফটো তুলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখো, থেকে দাও।
আহ, এই যে শটটা যে কি লাগে না।
দাঁড়া। আরতির শেষে যখন শঙ্খ বাজাচ্ছিলাম তখন থেকে শুরু হয়েছিল বাজি ফাটানো, মানে তো বাজি ফাটিয়ে আমরা দেবদীপাবলি উদযাপন করছিলাম। অনেক কিন্তু বাজি ফাটিয়েছি। সব থেকে বড় বিষয় হলো আমরা খুব মজা করেছি। আর এই একটা বাজি দেখো জাস্ট, এটাও এটাও এত সুন্দর লাগছিল মাকে। বেসিক্যালি এটা হলো আবিরের বাজিটা ছিল এটা। ওয়াও, মা নিজেরটা নিজেই করিয়ে নেন, এইটুকু আবারও প্রমাণিত। কারণ সত্যি আমরা ভাবতে পারিনি এত সুন্দর সব কিছু হবে। আর এই বাড়িটা সুমন ফাটিয়েছিল, আমি বোধহয় তখন ভিতরের দিকে ছিলাম। আর এই ক্লিপগুলো সব আমার স্পেশাল বন্ধুরা নিয়েছে। আর ভিতর থেকে তিনি কিন্তু খুব উপভোগ করছেন, এই এইটা তার মুখ দেখলেই বোঝা যাচ্ছে তিনি কতটা খুশি এবং কতটা প্রসন্ন। এবং আমরাও তার সাথে এতটাই খুশি হয়েছি তাকে এই সেবা দিতে পেরে। সত্যি মানে কিছু বলার নেই। সব বাজি ক্লিপ নিতে পারিনি, বাট যেইটুকু নিতে পেরেছি সেইটুকুই তোমাদের সাথে ভ্লগে শেয়ার করলাম। এই একটা সেল ছিল, ওয়াও, আরও সেল কিন্তু আছে, ওয়েট করো জাস্ট আগে দেখে নাও এটা, কারণ খুব তাড়াতাড়ি প্রদীপগুলো নিভে যাবে এবার, অনেকটা টাইম হয়ে গেছে। আর প্রদীপগুলো জ্বলেওছে কিন্তু অনেকক্ষণ। তো এই হলো বড় সেল যেটা আমি ফাটাচ্ছিলাম, এটা জাস্ট দেখো।
এটা হলো একদম লাস্ট মোমেন্টে, তখন প্রায় সব কিছু শেষ, সবাই চলে গেছে, বাট প্রদীপগুলো কিন্তু স্টিল now এখনও সব সুন্দর মতো জ্বলছে মায়েরই কৃপায় ডেফিনেটলি। আর ভিতর থেকে কিছু ক্লিপ নিয়ে নিলাম তোমাদেরকে ক্লোজলি দেখাবো বলে মাকে। কি হলো, সত্যি বোধ হয় সত্যিই সুন্দর লাগছিল তাকে, এবং আমি খুব খুশি এতটা সুন্দরভাবে সবটা হতে পেরেছে বলে। আর thank you so much সবাইকে, যারা যারা সবাই পাশে থেকে জিনিসটা সুন্দরভাবে। আর একটা সেল, এটা দিয়েই আজকের দেব দীপাবলির অনুষ্ঠান শেষ হলো। আর এইখানে আমরা এরকমভাবে প্রদীপ দিয়ে কিন্তু সাজিয়েছিলাম পুরো। নেক্সট বার ইচ্ছা আছে মা যদি কৃপা করেন আরও মানে আরও সুন্দরভাবে সাজাবো, পুরো বাড়ির এদিক ওদিক সব জায়গায় প্রদীপ দিয়ে সাজাবো। তো চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই রইলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।